Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি। তোমাদের যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে সেটির মধ্যে যে সমস্ত টপিকগুলো রয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমি আলোচনা করে আসছি এবং প্রত্যেকটি টপিক প্রত্যেক দিন আমি সেভাবেই ভিডিওসের মাধ্যমে তোমাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি, যাতে করে জিনিসগুলো খুব সহজে ইজিলি যেন সেগুলোর কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে যায়। তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে প্রত্যেক দিন কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে আছো, দেখছো ভিডিওসগুলো কন্টিনিউ কম বেশি দেখছো, কিন্তু তোমাদের জানা নেই যে আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদের কি করতে হবে, তাহলে চলো আমি তাদেরকে আজকে একটা ছোট্ট সলিউশন বলে দিচ্ছি, তারপরে একেবারেই কিন্তু আমরা টপিকে চলে আসবো। দেখো তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু অনায়াসেই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ডিউরেশন রয়েছে 6 মান্থসের এবং কোর্স ফি রিলেটেড অর তোমাদের ভর্তি রিলেটেড বা আরও যদি কোনো কিছু কোয়ারিজ থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তার সলিউশন পেয়ে যাচ্ছ। আর কথা না বাড়িয়ে এবার আজকের টপিকে আমরা চলে আসি। এর আগের দিনে আমি কিন্তু আইডিয়ালিজমটা শুরু করেছিলাম, ভাববাদ। তো সেখানে জাস্ট তোমাদের আইডিয়ালিজম বা ভাববাদ বলতে আমরা কি বুঝি সেই জিনিসটা আমি খুব ছোট্ট করে কনসেপ্টটা ক্লিয়ার করে দিয়েছিলাম এবং বলেছিলাম যে নেক্সট দিনের ক্লাসে আমরা ভাববাদ বা আইডিয়ালিজমের কিন্তু যে মূলনীতিগুলো আছে, যে প্রিন্সিপালগুলো আছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। সেই মতো আজকের আমার টপিক হলো ভাববাদের মূলনীতি, প্রিন্সিপাল অফ আইডিয়ালিজম। ঠিক আছে, দেখো এখানে আমি কয়েকটা লেখার চেষ্টা করেছি, যেইটুকু আমার এখানে ধরেছে আমি সেটুকুই লেখার চেষ্টা করেছি এবং ডিটেলসে কিন্তু তোমরা নোটসে পেয়ে যাচ্ছ। যারা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টসরা রয়েছে তারা কিন্তু পেয়ে যাচ্ছ। ঠিক আছে, চলো আমি একটু আলোচনা করার চেষ্টা করি। এক নম্বরে লিখেছি আধ্যাত্মিক সত্তায় বিশ্বাসী, মানে ভাববাদী দর্শন যেটা আমাদের আলোচনার বিষয়, সেই ভাববাদী দর্শন হচ্ছে ঈশ্বর বিশ্বাসী, আধ্যাত্মিক সত্তায় বিশ্বাসী। যার জন্য কিন্তু দেখো আমি এখানে একটুখানি লিখেছি যে এই ভাববাদী দর্শনকে কিন্তু আধ্যাত্মবাদী দর্শনও বলা হয়। কেন বলা হয়? কারণ হচ্ছে ঈশ্বরের সত্তায় বিশ্বাসী, সেই জন্য। দেখো নাম্বার 2 লিখেছি মুক্তি লাভ হচ্ছে প্রধান লক্ষ্য। তার মানে ভাববাদী দর্শনের প্রধান লক্ষ্য হচ্ছে মুক্তি লাভ বা মোক্ষ লাভ করা বলে না, সেটাই হচ্ছে তাদের প্রধান লক্ষ্য। এরপরে রয়েছে ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করা হয়েছে। তার মানে এখানে কি বলা হচ্ছে, ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করা হয়েছে। ভাববাদী দর্শন কিন্তু ঈশ্বর বিশ্বাসী, ওনারা মনে করেন যে এই ঈশ্বরের অস্তিত্ব রয়েছে, তো এই নীতির ওপর কিন্তু তারা বিশ্বাসী, সেজন্য এখানে আমি লিখেছি ঈশ্বরের অস্তিত্বকে স্বীকার করা হয়েছে। এরপরে নাম্বার 4, দৃশ্যমান জগৎ সম্পূর্ণ মিথ্যা এবং ভ্রমে ভরা। মানে ভাববাদী দর্শনে যারা বিশ্বাসী রয়েছেন তারা মনে করেন যে বস্তু জগৎ যেটা রয়েছে সেটা পুরোপুরিভাবেই মিথ্যা, দৃশ্যমান জগৎ সম্পূর্ণ মিথ্যা এবং ভ্রমে ভরা, এটা তারা মনে করেছেন, ঠিক আছে। এবং এর পরবর্তীতে রয়েছে আত্মা অবিনশ্বর। যারা ভাববাদী দর্শনে বিশ্বাসী তারা মনে করেন যে মানুষ মারা গেলেও তার যে আত্মাটা রয়েছে সেটা কিন্তু অবিনশ্বর, সেটার কোনো নষ্ট হয় না বা সেটা কখনো শেষ হয়ে যায় না, সেজন্য বলা হয়েছে যে আত্মা অবিনশ্বর। এবং লাস্ট ওয়ান রয়েছে ভাববাদী দর্শনে যারা বিশ্বাসী তারা মনে করেন যে মূল্যবোধ পূর্ব অর্জিত, মূল্যবোধ আভ্যন্তরীণ এবং অপরিবর্তনীয় প্রকৃতির। তো এই কটা মূল নীতি নিয়েই আমি তোমাদের সামনে আজকে এসেছি। যে কটা আমার এখানে লেখা সম্ভব হয়েছে আমি লিখেছি, কিন্তু ডিটেলসে তোমরা কিন্তু আমাদের যে সমস্ত নোটস আমাদের কোচিং সেন্টার থেকে প্রোভাইড করা হয় তোমাদের এক্সাম রিলেটেড, সেখানে কিন্তু তোমরা আবার ডিটেলসে সবটা পেয়ে যাচ্ছ। আমি জাস্ট এখানে একটুখানি আলোচনা করিয়ে দিলাম। নেক্সট দিনের ক্লাসে আবার কোনো একটা টপিক নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততদিন বা ততক্ষণ আমাদের সাথে যুক্ত থাকো, আমাদেরকে এভাবেই সাপোর্ট করো। নেক্সট দিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Thank you.